নমস্কার। আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আজকে ষোলোই জুন আপনাদের সামনে কয়েকটি কথা বিশেষভাবে আলোকপাত করার জন্য আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা জেনেছিলেন যে আমরা বিধাননগর কমিশনারেট কারিগরি দপ্তরকে আঠেরোই জুন থেকে আমরা অনির্দিষ্টকালের একটা কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমরা যখন করুণাময়ীতে ধর্ণা চালিয়েছিলাম চার দিনের, সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে করেছিলাম। আমরা দায়িত্ব পালন করেছি, যথা জায়গায় আমরা চিঠি পাঠিয়েও দিয়েছিলাম। আমাদের আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে থ্রি টায়ার, আপনারা জানেন, আলোচনা এবং মহামান্য আদালতের দ্বারস্থ হওয়া, রাস্তায় নেমে আন্দোলন। আমরা তিনটেকেই বিশেষভাবে গুরুত্ব দিয়েছি। আপনাদের বলেছিলাম আন্দোলন মঞ্চ থেকে করুণাময়ীতে যে আমরা যে দাবিগুলো সরকারের কাছে পেশ করেছি, ন্যায্য দাবি, তার ফিডব্যাকগুলো কিন্তু আমরা আলোচনার মাধ্যমে জানতে জানতে চাইব সরকারের কাছ থেকে। পাশাপাশি আমরা আমাদের যে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হয়ে গেছে উনিশ বছরে, সেখান থেকে কিন্তু আমরা কোনো অবস্থাতেই কিন্তু আপোষ করব না বা সরব না। বিঘ্ন ঘটলেই আপনারা জানেন যে আমরা মহামান্য আদালতে কন্টেম্পট মামলা করে রেখেছি, সেখান থেকে মামলা গতি নিয়েছে, আমাদের পক্ষে রায় হচ্ছে বারবার। কারিগরি দপ্তর একটা প্রবল চাপে পড়েছে। পাশাপাশি নৈশ প্রহরীদেরও আমরা দেখেছি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারাও আদালতের দ্বারস্থ হয়েছে এবং তাদেরও কোর্টের যে রায় তাতে কিন্তু তাদের ফেভারে আছে, সেখানেও কারিগরি দপ্তর একটা চাপে পড়েছে। এই সব চাপ চাপটা আমাদের পাশে আছে, আমাদের পক্ষে আছে। পাশাপাশি আছে কে, সারা পশ্চিমবাংলায় বৃত্তিমূলক বিভাগে কর্মরত সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, নোডাল স্টাফ, কাউন্সিল স্টাফরাও আমাদের পাশে দাঁড়িয়েছে। তারাও এই আন্দোলনকে দুহাত তুলে সমর্থন করছে। তারাও শারীরিক, মানসিক, আর্থিকভাবে সহযোগিতা করতে করেছেন বলে আমরা আন্দোলনগুলো করতে পারছি বা করেছি। আগামী দিনেও করবো আপনাদের সহযোগিতা, আশীর্বাদ নিয়ে। এবার আসছে আপনাদের যে আঠেরো তারিখ যে আমরা আন্দোলন ঘোষণা করেছিলাম, সেই আন্দোলনটা আমরা আঠেরো তারিখ এখন করছি না, এটা আমরা আপাতত স্থগিত রেখেছি বা স্থগিত করেছি। কেন করলাম বিষয়টা সেটা জানার অধিকার আপনাদের আছে, কারণ আপনারাই হচ্ছে আমাদের মূল ভরসা। প্রথমত হচ্ছে আমরা এই গত যে ভোটটা হলো আপনারা দেখেছেন, সেই ভোটের মধ্যে আমরা কিন্তু ব্যাপকভাবে আলোচনা কিন্তু জারি রেখেছিলাম কারিগরি দপ্তরে। আপনারা দেখেছেন যে যখন টেম্পারেচার তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি হচ্ছে তখনও আমরা কারিগরি দপ্তরে আলোচনা করছি। কারণ আমরা বুঝেছি যে মহামান্য আদালতের একটা স্তোক বাক্য আমি আপনাদের বলে দিই, যার উপর ভিত্তি করে কিন্তু আমরা কিন্তু একটু সরছি না।
এবং প্রধান বিচারপতি বলেছেন যে যেভাবে ভোকেশনালটা চলছে এইভাবে চালানো যাবে না, এর জন্য একটা নীতি প্রণয়ন করতে হবে, আর পার্ট টাইম প্রথা রাখা যাবে না, এদের একটা নির্দিষ্টভাবে, অর্থাৎ আমরা যেটাকে বলি একটা আমাদের বাংলা ভাষায় স্থায়িত্ব রূপ দেওয়া, তাহলে নীতি প্রণয়ন মানে কি পোস্ট ক্রিয়েশন, ইপিএফ, পেসলিপ, বেতন বৃদ্ধি, সমকাজে সমবেতন, এগুলো আমরা পাবো। এইটা আদালতের কিন্তু আমরা বুঝতে পেরেছি, পর্যবেক্ষণে কিন্তু এটা ধরা পড়ছে বারবার। সেটা কারিগরি দপ্তরের উপরে কিন্তু একটা প্রবল চাপ পড়েছে এবং কন্টেম্পট মামলাও কিন্তু এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। সেই সময় দাঁড়িয়ে কারিগরি দপ্তর আমাদের সঙ্গে আলোচনায় রাজি হয়েছিলেন, একাধিকবার আলোচনা করেছেন এবং এই ন্যায্য দাবিগুলোর মধ্যে দুটো বৃহৎ দাবি আমাদের কিন্তু মিটেছে। দুটো বৃহৎ দাবি আমাদের মিটেছে, যার একটা বড় দাবি ছিল যে প্রায় সাতশো তিপ্পান্ন জন মেডিকেল টিচারদের যে অ্যাপিলেশন, মেডিকেল অ্যাপ্লিকেশন যে হোল্ড করে রাখা হয়েছিল অনৈতিক, অমানবিক, অন্যায়ভাবে, সেটা কিন্তু আমরা আলোচনা এবং কাগজপত্র জমা করে ডাইরেক্টর এবং কাউন্সিলকে আমরা বুঝাতে পেরেছি যে আমাদের সিদ্ধান্ত সঠিক, তাদের সিদ্ধান্ত ভুল। দেখবেন আপনারা সেটা তারা প্রত্যাহার করে নিয়েছে এবং প্রত্যেককে অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছে, ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন চালু হয়ে গেছে। তাতে কিছু ভিটিসি প্রবলেম হচ্ছে সার্ভার ডিস্টার্বের জন্য বা কিছু ভুল বোঝাবুঝি, দপ্তরে কাগজপত্র না পাঠানোর জন্য বা অ্যাপ্লাই না করার জন্য কিছু ভিটিসির একটা গোলমাল চলছে এই অ্যাপ্লিকেশন পাওয়ার ক্ষেত্রে বা রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে, সেটা আমরা মিটিয়ে ফেলবো খুব দ্রুত। কিন্তু এই দাবিটা আমাদের কিন্তু সারা রাজ্যের কাছে, এটা আমাদের কাছে ছিল একটা চরম চ্যালেঞ্জ। এটা একটা চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে যে একটা কোনো অনৈতিক কাজ কারিগরি দপ্তরে বসে কোনো এক আধিকারিক করেছেন, সেটা আমরা কোনো অবস্থাতেই কিন্তু মান্যতা দিতে পারি না। ফলে আপনি আমি দেখেছি যে আমাদের এই মঞ্চ ছাড়া বা আমাদের দুটো বৃহৎ সংগঠন All Bengal Vocational Teachers Trainers Welfare Association এবং নিখিল বঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি ছাড়া এই মেডিকেল নিয়ে একটা মানুষের কোনো টু শব্দ ছিল না। তারা এসব বোঝেও না এবং তারা তারা মনে প্রাণে চেয়েছিল এই মেডিকেল টিচারগুলো চাকরি চলে যাক, মাইনা বন্ধ হয়ে যাক। একজন তো বলেই দিল যে ওখানে কাউন্সিলে ঘেরাও করবে যাতে এদের মাইনা বন্ধ করে দেওয়া হবে, এদের তো আর কোনো কাজ নেই, এদের তো কাজ চলে গেছে, ফলে এদেরকে বাতিল করে দেওয়া হোক। এই হচ্ছে মানসিকতা যারা নেতাগিরি করছেন পশ্চিমবাংলায়। এখনো দু চারজন আপনাদেরকে ভুল তথ্য পরিবেশন করছে প্রতিদিন। আমি সতর্ক করছি তাদেরকে, কিন্তু আপনারা খুব সাবধান। তারপর আমাদের আরেকটা বৃহৎ দাবি, যেটা আমরা বারবার বলেছিলাম যে যখন আন্দোলন করতে গেছিলাম, যে অলরেডি আমাদের যেহেতু আপনারা জানেন যে ওয়ান টু ওয়ান নাইন জিওতে আমাদের যেটা সাতই মার্চ বেরিয়েছিল, আপনারা জানেন যে আমাদের অবসরকালীন ভাতাটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে পঁয়ষট্টি বছর কাজের সুবিধা। আমরা কিন্তু বলেছিলাম যে এটা কিন্তু অলরেডি গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে, ফলে আমাদের ডিপার্টমেন্টাল কেন জিও বেরোচ্ছে না, এটার সাথে ইলেকশন আচরণবিধির কোনো সম্পর্ক নেই। অনেকে আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ব্যঙ্গত্ব করেছিল আমাদেরকে যে এরা ঢপ দিচ্ছে, তোলাবাজি করার জন্য আন্দোলনের নামে টাকা তুলবে বলে এরা এই সমস্ত করছে, এখন এগুলো হতে পারে না। ওরাও চ্যালেঞ্জ করেছে আমাদের সঙ্গে। আমরা কিন্তু বলে জানতাম যে এটা এটা আমরা ন্যায় পথেই আগাচ্ছি বলে আমরা আন্দোলনটা করেছি। মহামান্য আদালতও কিন্তু আমাদের সেই আন্দোলন করার জন্য অনুমতি দিয়েছেন।
ফলে সেই আন্দোলনটা কিন্তু আপনারা দেখেছেন, ওই ঐক্যবদ্ধ আন্দোলন করলে কি হয়, সরকার কিন্তু আলোচনার মাধ্যমে আমাদের সেই অবসরকালীন ভাতার টাকা পাঁচ লক্ষ টাকা তার ডিপার্টমেন্টাল জিও প্রকাশ করেছেন। ওটা কখন করলেন? নির্বাচনী আচরণবিধির মাঝে। তাহলে আমাদের যে বক্তব্য এবং আমাদের যে তথ্য এবং আমরা যা বলেছিলাম, সেদিন হয়তো কিছু মানুষ ঘরে বসেছিলেন, আন্দোলনে আসেননি, এই সমস্ত দালালদের চক্করে পড়েছিলেন আপনারা, হয়তো আপনারা ভেবেছিলেন যে এগুলো হবে না, কিন্তু পরে আপনারা কি দেখলেন যে না, ওটা হয়েছে। আমরা যদিও ওখানে পঁয়ষট্টি বছরটা এখনও ঘোষণা করেনি, আমরা কিন্তু তীব্র প্রতিবাদে নেমেছি, পঁয়ষট্টি বছরের জিওটা প্রকাশ করতে হবে। সেই সময় আমি আপনাদের আগের ভিডিওতে আমি বা শুভাশিস, সোমেন, আমরা একাধিকবার বলেছি, সমীর, যে আমাদের ওখানে একটা আলোচনা হয়েছে আমাদের পেসলিপ ইপিএফ নিয়ে এবং পোস্ট ক্রিয়েশন নিয়ে। এবং আপনারা জানেন যে অলরেডি আমাদের ইপিএফটা চলে গেছে লস এলে ফিনান্সের। হ্যাঁ, আমাদের পোস্ট ক্রিয়েশন কথা দিয়েছেন যে খুব দ্রুত আমাদের এটা ছেড়ে দেবেন, এবং পোস্ট ক্রিয়েশনটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমাদের কাছে খবর আছে কাউন্সিল স্টাফ এবং নোডাল স্টাফদের কাজটা প্রথমে হাত দিয়েছে, সেটা সমাপ্ত হয়ে গেলে আমাদের তারপরে কাজটা করে দ্রুত ওটা পাঠানো হবে ফিনান্সে। তাহলে একটা আলোচনা যখন গভর্নমেন্ট আমাদের ন্যায্য দাবির উপর দাঁড়িয়ে পজিটিভ আলোচনা করছেন, পজিটিভ তথ্য আমাদেরকে পরিবেশন করছেন, আমরাও কিন্তু সেখানে বারবার গিয়ে নজরদারি চালাচ্ছি। তখন আমাদের কাছে মনে হয়েছে, মঞ্চের শীর্ষ নেতৃত্বে আমরা বসেছিলাম বারবার রিভিউ করতে, আমরা ভাবলাম যে এটা বৃহত্তর স্বার্থে, যেহেতু বেতন বৃদ্ধি, পে স্কেল, পোস্ট ক্রিয়েশনের মতো এই তথ্য, সমকাজে সমবেতন, এগুলো আমরা আলোচনা জারি রেখেছি এবং গভর্নমেন্টও আলোচনা করছেন এবং এটা মেটানোর জন্য গভর্নমেন্ট একটা আন্তরিকতা প্রয়োগ প্রয়াস তিনি দেখাচ্ছেন। ফলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই আন্দোলনটাকে গভর্নমেন্টকে একটা সুযোগ দিয়ে করে দেওয়ার জন্য আরও এক মাস, এবং মন্ত্রীর সঙ্গে আমরা কয়েকটি স্পেসিফিক দাবি, যেটা আপনাদের আমি এখনই বলবো, সেগুলোর উপর ভিত্তি করে মন্ত্রীকে আমরা স্মারকলিপি দিয়ে, আমরা প্রিন্সিপাল সেক্রেটারির কিছু কাজে আমরা হয়তো সন্তুষ্ট হইনি, সেটাকে আমরা মন্ত্রীকে জানিয়ে সেই বিষয়টা চেয়ারপারসনকে পুনরায় আমরা আবার রিমাইন্ডার দিয়ে, কারিগরি দপ্তরের অধিকর্তাকে আমরা রিমাইন্ডার দিয়ে আবার আলোচনার মাধ্যমে আমরা চাইছি যে এই দাবিগুলো দ্রুত মিটিয়ে ফেলতে। সেই কারণে আমরা এই সময় আমরা সরকারকেও বা বা আপনাদেরকেও এই প্রখর রৌদ্রতাপের মধ্যে এনে আবার বিড়ম্বনায় ফেলতে চাইছি না এক্ষুনি। তাহলে একটা ভুল বুঝাবুঝি হতে পারে গভর্নমেন্টের সাথে হতে পারে, কারণ অধিকর্তা বলতে পারেন যে আমি আলোচনা জারি রেখেছি, পজিটিভ দিকে ওদের বিভিন্ন দাবি মিটিয়ে দিচ্ছি, তাহলে ওরা আবার আমার এখানে কেন আবার ঘেরাও করতে আসছে কেন? ফলে আমরা এই ছোট ছোট কিছু কেস, যেমন যেমন একটা মেডিকেলের সমস্যা, টেন প্লাস টু লেভেলের বিভিন্ন মার্কস মার্কস ইয়ে তুলতে গিয়ে সমস্যা, বা কিছু ছোট ছোট সমস্যা, এগুলোর জন্য এত বড় বৃহত্তর আন্দোলন এই মুহূর্তে আমরা ঠিক করতে চাইছি না। আমরা এক মাস সময় দেবো, একদম আপনারা জানেন আমরা ক্যালেন্ডার দেখে দিই, সেইটা দেওয়ার মধ্যে আমরা প্রবল আলোচনা জারি রাখবো। জারি রেখে আমরা এটাকে মেটাতে পারলে তো হাসি সকলের মুখে হাসি ফুটিয়ে দেবো, তা নাহলে আমরা এক মাস পরে তীব্র লড়াইতে আমরা কিন্তু নেমে পড়ব, যেটা আপনাদের আমি একদম মানে অঙ্গীকারবদ্ধ হয়ে বলছি। এই সময় দাঁড়িয়ে আমরা কি বসে থাকবো? না, আমাদের কর্মসূচি কিন্তু কোনো ঘাটতি থাকবে না। এই সময় আমরা কিছু কাজ করব। কি কাজ করব? যে পদ্ধতিতে পোস্ট ক্রিয়েশন হচ্ছে, ইপিএফ হচ্ছে, পেস্লিপ হচ্ছে, বেতন বৃদ্ধির একটা স্ল্যাব আপনারা জানেন, যেটা সুপ্রিম কোর্টেরও রায় আছে সমকাজে সমবেতন, যেটা কেন্দ্র সরকার সেই দাবি মেনে নিয়েছে। কেন্দ্র থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, একটা জিও প্রকাশ হয়ে গেছে যে ন্যূনতম কুড়ি হাজারের উপরে ভাতা ছাড়া কিন্তু এখন কোনো জায়গায় কাউকে কাজ করানো যাবে না এই সমস্ত এডুকেশন দপ্তরে। ফলে আমরা যেটা আমরাও বলেছি দেখবে যে মিনিমাম কুড়ি হাজার টাকা আমাদের না দিলে আমরা ডাল ভাত খেতে পারবো না। ফলে এটাকে আমরা অনড় মনোভাব নিয়ে কেন্দ্র সরকারের সেই অর্ডারটাকে হাতিয়ার করে আমরা কিন্তু গভর্নমেন্টের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছি। তার সঙ্গে আমরা আপনারা জানেন E P F, payslip, post creation এইগুলো কিন্তু আমাদের জারি থাকবে। নৈশপ্রহরীদের আইএসএমএস পোর্টালে নাম নথিভুক্তকরণ, নৈশপ্রহরীদের মাস পয়লা বেতন এবং ওদের সামাজিক সুরক্ষা দেওয়া এবং ওদের যে এক হাজার টাকা দশ মাস ফাঁকি দিয়েছে যেটা আদালত ধরেছে, আদালত চারটে পয়েন্টের উপর হস্তক্ষেপ করেছে যে কেন ওদেরকে ওদের অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে না, কেন ওদের সামাজিক সুরক্ষা দেওয়া হলো না, কেন অদক্ষ কর্মচারীদের ন্যূনতম বেতন ন হাজার সামথিং ওরা পেলো না, এর জবাব চেয়েছে কিন্তু আদালত হলফনামার মাধ্যমে। ফলে নৈশপ্রহরীদের একটা বিরাট পজিশনে কিন্তু ওরা এখন রান করছে। ওই কারণেই নৈশপ্রহরীদের নিয়ে আমরা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছি, সারা রাজ্যে নৈশপ্রহরীদেরকে ঐক্যবদ্ধ করছি এবং কনভেনশনের মাধ্যমে ওদেরকে সব এক করার আমরা চেষ্টা করছি এবং এই কাজেও আমি হাত দিয়েছি। আপনাদের সেটা জানিয়ে রাখলাম, সব নৈশপ্রহরীরা ঐক্যবদ্ধ হচ্ছে। ফলে এই কাজগুলো আমরা এই সময় করার জন্য আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। কারণ আপনারা জানেন যে আমরা যদি এই কন্টেম্পট কোর্স কোর্ট কেসটাকে যদি আমরা সক্রিয় না রাখি, দ্রুত তুলে না দিই, আবার এই এখনই একটা ডেট হচ্ছে আমাদের হবে, সেই ডেটে যদি আমরা না তুলে যদি আমরা মুভ না করাতে পারি, বা নৈশ পরে যে টাইম হয়ে গেছে আবার কোর্ট কেসটা, ওরা তো সামান্য তিন হাজার টাকা পায়, ওদের পক্ষে টোটাল টাকা কিন্তু ব্যয় করা সম্ভব কখনোই না। আমাদের মঞ্চ থেকে সাহায্য করতে হবে। তাই আমরা বলেছি আপনারা আমাদেরকে যে আর্থিক সহযোগিতাটা করছিলেন ব্যাংকের মাধ্যমে বা তুলে পাঠানোর জন্য দুটো সংগঠনের মাধ্যমে, এটা কিন্তু আপনারা একটু ঢিলেমি করবেন না। আমি আপনাদের এটা হাত জোর করে বলবো, কাউর প্ররোচনা ফাঁদে পা দিয়ে আপনারা কিন্তু এটাকে অগ্রাধিকার দিয়ে অর্থ কালেকশনটা আপনারা দ্রুত পাঠান, যাতে আমরা সামনে যে কোর্ট কেস আমাদের যে ডেট আসছে সেই ডেটে যাতে আমরা মুভ করতে পারি, আপনাদের সহযোগিতা চাইছি। সেই সঙ্গে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে সভা করে যে আমরা মিনিমাম পাঁচটা সভা আমরা সারা রাজ্যব্যাপী আমরা করব। নর্থ বেঙ্গলে দুটো করব আপাতত, এখন চূড়ান্ত সিদ্ধান্ত আমরা করেছি শিলিগুড়িতে একটা, মালদা একটা করব আমরা সভা। আমরা ওইদিকে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, বাঁকুড়াতে আমরা একটা সভা করার আপাতত সিদ্ধান্ত নিয়েছি। পরে যদি কোনো জেলার দাবি ওঠে সেটা পরে আমরা বিবেচনা করে দেখব। আমরা টোটাল আশেপাশের জেলাগুলোকে নিয়ে আমরা অলরেডি কলকাতাতে একটা সভা করব। আর সেই সঙ্গে যেহেতু পূর্ব মেদিনীপুর একটা বড় জেলা, আমরা পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পূর্ব মেদিনীপুরকে অ্যাটাচ করে আমরা পূর্ব মেদিনীপুরে একটা সভা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সভায় আমরা আপনাদের যে মানসিক যেসব ছোটোখাটো যন্ত্রণাগুলো হচ্ছে, এখনও কেউ রেজিস্ট্রেশন করতে পারেনি, এগুলো যেমন সব তুলে নিয়ে আসবো। অনেকের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে অসুবিধা হলে সেগুলো আমরা দেখবো পর্যালোচনা করে, অনেকে রেজিস্ট্রেশন করতে পারেননি সেগুলো আমরা তুলে নিয়ে আসবো। আর কি আমরা প্রত্যেককে ঐক্যবদ্ধ করবো যে এক মাস পরে যদি আমাদের বড় মিছিল করে যদি কলকাতায় আসতে আন্দোলন করতে, তার পুরো রূপরেখা কিন্তু আপনাদের আমরা তৈরি ওখানে তৈরি করে ফেলবো। সেই সঙ্গে আগামী দিনে কি হতে চলেছে, কেমন তার রূপরেখা, কিভাবে আমরা আমাদের দাবি পেশ করছি, আমরা কিভাবে আলোচনা পর্যায়গুলো কিভাবে পরপর পরপর সাজিয়ে তুলে ধরেছি, সেটা আপনাদেরকে আমরা ওই সমস্ত সবাই গিয়ে আমরা আলোকপাত করব মঞ্চের পক্ষ থেকে, যাতে আপনারা সবটাই জানতে পারেন আমাদের মাধ্যমে। আমি শুধু এই সময় বলবো একটা অনুরোধ, যে এই সময় আপনারা কেউ ভুল পথে পরিচালিত হবে না। আমার কাছে খবর আছে, আমাদের সংগ্রামী মঞ্চের একটা তদন্ত কমিটি আছে, তারা বিভিন্ন জেলায় ঘুরছে, তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ লক্ষ্য করছে, তারা টেলিগ্রাম গ্রুপগুলো লক্ষ্য করছে। আমার কাছে যে রিপোর্ট এসে পেশ মানে পেশ করেছে যে কিছু ব্যক্তি নেতা বলে নিজেদের দাবি করে, দশটা লোক নিয়ে আন্দোলন করার ক্ষমতা নেই, বাইরে এসে রাস্তায় কোনোদিন তাদের দেখি না। আবার কোর্ট কেসের নাম করে এমন কোর্ট কেস তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোর্ট কেস নাম্বার। এরকমই আমরা দেখতে পাচ্ছি কিছু নেতৃত্ব এখনো অল্প কিছু মানুষকে ভুল পথে পরিচালিত করছে। আমার কাছে খবর আছে পোস্ট ক্রিয়েশন নিয়ে অযথা একটা জল ঘোলা তৈরি করার চেষ্টা করছে। আমি আপনাদের আগেও বলেছিলাম যে দেখবেন যে এখন কোনো পার্ট টাইম নেই। আবারও আজকে জোরালোভাবে বলছি যে পোস্ট ক্রিয়েশন কিন্তু গোটা বৃত্তিমূলক সমাজের জন্য হচ্ছে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, এখানে কোনো রকম পার্থক্য থাকবে না, ইনস্ট্রাক্টর টিচার বলে কোনো কথা নেই। গভর্নমেন্টের রুল অনুযায়ী যেভাবে পোস্ট ক্রিয়েশন হয়, তার জন্য যে স্যালারি স্ট্রাকচার হবে, পে স্কেল হবে, সেটা সকলেই একইভাবে মান্যতা পাবে। এর জন্য আপনি আতঙ্কিত হবেন না, কারোর প্ররোচনা ফাঁদে পা বাড়াবেন না। পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বিভাজন লক্ষণ রেখা যারা টেনে এনে বেঁচে থাকতে চায়, নিজেদেরকে জাহির করতে চায়, প্রজেক্ট করতে চায় যে আমি একজন নেতা, এই সমস্ত মানুষগুলোকে একদম গুরুত্বহীন করে দিয়ে এদের কথায় কর্ণপাত না করে আমরা যে পাঁচটা সভা করতে চলেছি আগামী দিনে, সেই সভাগুলোকে সাকসেসফুল করার জন্য আপনারা কোমর বেঁধে নেমে পড়বেন এবং আর্থিক কালেকশনটা করে আমাদের যথাসময় পাঠিয়ে দিয়ে কোর্ট কেসগুলোকে সক্রিয় করার চেষ্টা করবেন, নৈশপ্রহরীদের জীবন জীবিকাটাকে সুনিশ্চিত করার চেষ্টা করবেন। দেখবেন আমরা কথা দিচ্ছি, মন্ত্রীর সঙ্গে যে ডেপুটেশনে আমরা যাচ্ছি, বিরাট মাস পিটিশন করে নিয়ে এসে আমরা মন্ত্রীর সঙ্গে ডেপুটেশন করে আপনাদের আমি পরিষ্কার জানিয়ে দিলাম যে বৃহত্তর যে দাবিগুলো, যেটা এক নম্বর আমরা বলেছি post creation, E P F payslip, পঁয়ষট্টি বছর কাজের নিশ্চয়তা, আইএসএমএস পোর্টালে নৈশপ্রহরীদের নাম নথিভুক্তকরণ, মাস পয়লা বেতন, ওদের সামাজিক সুরক্ষার ন্যূনতম বেতন ওদের যে অদক্ষ কর্মচারীদের, এবং আমাদের ন্যূনতম যে যেটা আমরা বলেছি বেতন আর ভাতা নয়, সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা হচ্ছে হচ্ছে ন্যূনতম, তার উপরে সরকার বিবেচনা করে যেটা করবে সেটা সিদ্ধান্ত। এই সমস্ত বৃহত্তর দাবিগুলোকে সঙ্গে নিয়ে আমরা যেমন একদিকে মন্ত্রীর সঙ্গে ডেপুটেশনে যাচ্ছি ফয়সালা করতে চূড়ান্তভাবে, আরেকদিকে আমরা বলে দিলাম যে একটা বিরাট বড় ধরনের কেলেঙ্কারি এবং একটা অপকর্ম এবং মানে অনৈতিক কাজের সঙ্গে আবার কারিগরি দপ্তর যুক্ত হয়ে পড়ছে। আমাদের এখান থেকে যারা অবসরকালীন অবসর নিয়েছেন তাদের ভাতা সঠিক সময় দিচ্ছে না, দেড় থেকে দু বছর রান করছে, অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের টাকা অনেকে পায়নি, এক দেড় বছর ধরে পাচ্ছে না। আমরা পরিষ্কারভাবে কারিগরি দপ্তরকে জানিয়ে দিতে চাই, এর জন্য যদি আপনার এই ভুলের জন্য যদি যেমন কোনো কোনো শিক্ষক মারা গেছেন, আপনার ভুলের জন্য যদি এরপরে মামলা মোকদ্দমা হয় হাইকোর্টে, তার দায়ভার কিন্তু মঞ্চ নেবে না। মঞ্চ পরিষ্কারভাবে কারিগরি দপ্তরকে জানান দিতে চাইছে, আগামী দিনে একদম হাতে গোনা দিন সংখ্যা সামনে রেখে এদের কিন্তু সমস্ত টাকা পয়সা বুঝিয়ে দিতে হবে, কারণ এটা হচ্ছে ন্যায্য অধিকার এবং পাওনা, এবং এটা জিও বলে দেওয়া হয়েছিল। যে জিওগুলো আপনারা জানেন যে যে জিও বলে আজকে আমাদের পোস্ট ক্রিয়েশন করতে সরকার বাধ্য হবে, কারণ আমরা থ্রি নাইন নাইন এইটকে ফলো করে এখানে আছি। এখন ষোলোশো চার জিওকে আমরা এখানে ফলো করে আছি, তেরোশো ছাপ্পান্ন জিওকে আমরা এখানে ফলো করে আছি। ফলে আমাদের বাইরে রেখে সরকার কোনো কাজ করতে পারবে না, যতই নোটিশ জারি করুক, যতই আমাদেরকে উৎকর্ষ বাংলা এনএসকিউবের গল্প শোনায়, আমাদের কাহিনী শোনায়, যতই আমাদের কি হচ্ছে কি এসএসকে এমএসকে গল্প শোনাবে, কিচ্ছু কাজ হবে না। শুধু করতে হবে আগে এক্সিস্টিং ভোকেশনালে যারা আমরা আছি তাদের পোস্ট ক্রিয়েশন পে স্কেল দিয়ে তাদেরকে আগে সুরক্ষা দিয়ে কিন্তু সরকার করতে পারবে অন্য কাজ। এটা আমি দায়িত্ব নিয়ে আপনাদের বললাম, কারণ এবারই আমরা অধিকার থেকে মেডিকেলের ব্যাপারে যে সমস্ত তথ্য পরিবেশন করেছি, যা জিওগুলো পেশ করেছি, তাতে ওরা ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে গেছে, ওরা জেগে গেছে জেগেছে ওরা ঘুমানো ছিল, কারণ ওদের কাছে ওইসব তথ্য ছিল না। সেই তথ্যগুলো আমরা দিয়েছি বলে ওরা বুঝতে পেরেছে আমরা কারা। কাজে আমাদের সঙ্গে যদি ছলচাতুরি করা হয়, আমরা কিন্তু কোনো অবস্থাতেই বরদাস্ত করব না। আমরা গভর্নমেন্টের উপরে এখনো আস্থা জ্ঞাপন করছি। আমরা গভর্নমেন্টের সবাই যে খারাপ এটা আমরা বলতে পারি না। অনেকে যদি ভালো না হয় তাহলে আজকে মুখ্যমন্ত্রী তো আমাদের পাঁচ লাখ টাকা দিয়েছে, আমাদের চেয়ারপারসন তো আমাদের দু হাজার একুশ সালে তো আমাদেরকে আজকে যদি সামাজিক সুরক্ষা না দিত তাহলে আমরা আজকে এই অধিকার পেতাম না। ফলে প্রত্যেকে সবাই যে চাইছে না যে আমাদের এখানে বিড়ম্বনা বাড়ুক, একটা অংশের কিন্তু আধিকারিকরা এটা কিন্তু বারবার সুকৌশলে আমরা দেখেছি এটা করে যাচ্ছেন। হ্যাঁ, এদের পিছনেও কোনো মদতদাতা থাকতে পারে, এটা আমরা শেয়ার করতে পারি না, সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি এবং চিহ্নিত করার চেষ্টা কাজ করছি। ফলে আপনারা আমাদের হাতকে শক্ত করুন। সবাইকে আমি আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, কেন আন্দোলন এক মাস পিছিয়ে দিচ্ছি, এই সবটাকে আপনারা নিশ্চয়ই আমাদের নৈতিক সমর্থন করবেন, এই আশা রেখে আমরা গ্রুপগুলোতে নিশ্চয়ই জানতে পারবো, করে আপনাদের অপেক্ষায় থাকছি। সকলকে একবার অভিনন্দন জানিয়ে আরেকবার আপনারা সবাই ভালো থাকুন। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিস্তারিত অর্পণদা সবটা বললো। আসলে আমরা দীর্ঘদিন ধরেই আমি, অর্পণদা, সমীর ভাস্কর, সৌমেন তালুকদার, আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে বারে বারে কাউন্সিলে এইসব অর্পণদা যা বলেছে সেটা দ্বিতীয়বার রিপিট করছি না, কিন্তু কাউন্সিলে আমরা কেন যাচ্ছি, যে একটা কাজও যেন পড়ে না থাকে, দেরি না হয়। ফলে আমরা একেবারে যুক্তি দিয়ে সংগ্রামী মঞ্চের নেতৃত্ব বারে বারে আঘাত করে একের পর এক দাবি আদায় করছি। ঠিক সেই সময় এসে পড়েছে নির্বাচন, এবং নির্বাচন পরবর্তী যে অবস্থা রাজ্যের সেটা সবাই জানেন, সেটা একটা ইস্যু হতে পারে, কিন্তু মূল যে কাজটা, যে কাজগুলো ইতিমধ্যেই হওয়া শুরু হয়েছে বলে আমাদের কাছে নির্দিষ্ট তথ্য, যেমন ধরুন পোস্ট ক্রিয়েশন, যেমন হচ্ছে আমাদের ইপিএফ এর যে ইসেতে গেছে, নবান্নের যে ল সেকশনে চলে গেছে, এই সমস্ত কাজগুলো করবার জন্যই আমরা মনে করছি যে সরকারকে খানিকটা সময় দেওয়া দরকার। ফলে এই কাজগুলো যদি, এই কাজগুলো হওয়াকালীন যদি আমরা সরকারকে বিব্রত করি, তাহলে হয়তো আমরা কিন্তু আগামী দিনে প্রশ্নের মুখে পড়ব। ফলে সব আমাদের যে যে থ্রি টায়ারের যে লড়াই, তার মধ্যে আমাদের প্রথম কথা ছিল আলোচনা। ফলে আমরা আলোচনাকে এখন গুরুত্ব দিচ্ছি, যেহেতু সরকার আমাদের লড়াই সংগ্রামের পরে বুঝতে পেরেছে যে আমরা কারা। আমরা যেহেতু সরকারকে বারবার বলেছিলাম যে তুমি যদি পজিটিভ কাজ নাও, আমরাও তোমার সঙ্গে পজিটিভ অ্যাটিটিউডে থাকবো, তুমি যদি কাজটাকে নেগেটিভ করো তাহলে কিন্তু লড়াই আন্দোলন শেষ পর্যন্ত যাবে। ফলে আমরা আন্দোলন করে সবটা আদায় করতে না পারলেও পঁয়ষট্টি পাইনি, পাঁচ লাখ পেরেছি। যারা বলছিলেন নির্বাচনের ছুতোতে এসব ফালতু কথা, আজকে তারা কিন্তু ওই পাঁচ লাখ গ্রহণ করেছেন কেউ কেউ, এবং তারা এর মধ্যেও পড়েছেন। ফলে আগামী দিনে পঁয়ষট্টিও আমরা পাবো। আগামী দিনে পোস্ট ক্রিয়েশন, যে কথাটা বারবার আপনাদের বলছি, যে পোস্ট ক্রিয়েশন যা নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন কেউ কেউ, এটা সবাই মাথা থেকে সরিয়ে দিন। সরকারের যা নিয়ম আছে, আমরা প্রথম থেকে যে কথা বলেছি যে কেবলমাত্র দুটো পোস্ট, সেই দুটো পোস্টেই আসবে হচ্ছে পুরো বৃত্তিমূলক। ফলে আপনারা সকলেই we are in the same boats brother, এটাকে যদি মাথায় রাখেন তাহলে বাকিরা সব হারিয়ে যাবে। আর আমরা তাদের হারাতে চাইছি না, আমরা তাদের বলছি যে একেবারে সাধারণ শিক্ষক হয়ে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের হাতকে আরও শক্তিশালী করুন। যদি চান বৃত্তিমূলকে ভালো, তাহলে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের এই এই প্ল্যাটফর্মে আসুন, এই প্ল্যাটফর্মটাই সকলের প্ল্যাটফর্ম। আর তৃতীয় যেটা বলবো, যে ইতিমধ্যেই একটা ঘটনা আমাদের কানে আসছে যে টট ট্রেনিংয়ের নামে যে ট্রেনিং হচ্ছে, হয়েছে একটা একটা ব্যাচের সাতাশ জনের ট্রেনিং হয়েছে ওই ঝাড়গ্রাম পলিটেকনিক কলেজে। চূড়ান্ত ব্যবস্থা, খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো থাকার ঠিক ঠিকানা নেই, রাত বা রাত বিরেতে সাপের উপদ্রব, মানে শিক্ষক প্রশিক্ষকরা একেবারে নাজেহাল। পরে আমরা জানতে পারছি যে মাত্র দুশো টাকা নাকি খাওয়ার বা খরচের জন্য বরাদ্দ হয়েছে। এটা কিভাবে হচ্ছে, আমরা এর ক্ষেত্রেও তদন্তের দাবি করছি। আমরা বলেছি চারিদিক থেকে সরকারি পয়সা নয়ছয় করছে কিছু কিছু অফিসার, ফলে সরকারকে আমরা সরাসরি দায়ী না করলেও এই অফিসারদের আমরা দায়ী করছি এবং আগামী দিন এসব নিয়েও তদন্তের দাবি করবো আমরা। সেই কারণে আমরা বলছি যে যে অবস্থার মধ্যে এখন আছে বৃত্তিমূলক বিভাগের যে মামলাগুলো চলছে, আমরা মামলাগুলোকেও যে যেভাবে গুরুত্ব দিচ্ছি, আগামী দিনেও আরও অনেক মামলায় আমরা যাব। তার কারণ আমরা যে দাবি করেছি সে দাবি যদি কোথাও দেরি হয় তাহলে কিন্তু কোর্ট কিন্তু আমাদের খোলা আছে। আর আমরা এটা বুঝেছি সংগ্রামী মঞ্চের যারা এই ব্যাপারটা দেখছেন তাদের সঙ্গে কথা বলে, যে আইন একমাত্র রক্ষা করতে পারে বৃত্তিমূলককে। ফলে আমরা আইনের দ্বারস্থ যেমন হচ্ছি, আবার আলোচনাকেও চালিয়ে যেতে চাইছি। ফলে যে পাঁচটা মিটিংয়ের কথা অর্পণদা বললেন, এই পাঁচটা মিটিংকে আপনারা পাখির চোখ করুন। যে যে জেলাকে কেন্দ্র করে মিছিলগুলো হবে সেই জেলাতে আজকে থেকেই নেমে পড়ুন, সবার সঙ্গে আলোচনা করুন। কেউ দুটি যে সংগঠন আমরা এবিভিটি ডাব্লিউ এবং এবিভিটিএ, তারা পারস্পরিক ঐক্যবদ্ধতা তৈরি করুন, নিজেদের মধ্যে আলোচনা করে কিভাবে আরও ভালো করা যায়, আরও অনেক মানুষকে ঐক্যবদ্ধ করা যায়, এ দায়িত্ব আপনাদের। ফলে এটা যদি আপনারা করতে পারেন, যেটা অর্পণদা বললো যে লং মার্চের কথা, আমরা এসবও ভেবে রেখেছি। আগামী দিন বৃহত্তর লড়াই যদি আমাদের সত্যি যেতে হয়, সারা পশ্চিমবাংলার বৃত্তিমূলককে নিয়ে আমরা কারিগরি ভবনে যাব, কিন্তু তার জন্য এই পরিস্থিতিতে আন্দোলনের জায়গায় আলোচনাটা দরকার। সেই কারণে আমরা আমাদের আন্দোলনকে কিছুদিনের জন্য স্থগিত রাখছি। আগামী দিনে সেই লড়াই আন্দোলন তারিখ দিয়ে আমরা আমাদের লড়াই আন্দোলন যাব, যদি দাবি আদায় না হয়। তবে যেটুকু আমরা আমাদের কাছে ইতিমধ্যে যা খবর, তাতে সরকার অনেকটা পজিটিভ হয়েছে এবং কেন্দ্রীয় সরকার, আপনারা দেখবেন আজকে অগ্নিবীরের ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার কিন্তু তার দাবি থেকে, তার যে মানে আক্রমণ ছিল সেই আক্রমণ থেকে সরে এসছেন। ফলে কেন্দ্রও যে যেমন আক্রমণ থেকে সরে এসছে, এই সরকার এখন আলোচনার মাধ্যমে এই দাবিগুলোকে যদি আমরা আদায় করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা আন্দোলনের পথ ত্যাগ পরিত্যাগ করবো। আর যদি দাবি আদায় না হয়, নির্দিষ্ট সময় যা দেওয়া হচ্ছে তার মধ্যে যদি দাবি আদায় না হয়, তাহলে আন্দোলন কাকে বলে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ দেখিয়ে দেবে। এইটুকু বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।